আসসালামু আলাইকুম, Dollys Kitchen easy recipe সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজ আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আপনাদের দেখাবো ছোট চিংড়ি মাছের ভুনা। দুইশো পঞ্চাশ গ্রাম ছোট চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাচ্ছি রান্নাতে। প্যান গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এখন আমি বাটির এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এর সাথে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আর সাথে দিয়ে দিলাম দেড় চা চামচ রসুন বাটা, আর দিয়ে দেব আধা চামচ লবণ। এখন এগুলোকে আমি ভালো মতো ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু আমি আগে লবণ দিয়েছি তাই এখন আর লবণ দিব না। আধা চামচের একটু বেশি কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি মশলাটা মাছের সাথে ভালো করে মিশিয়ে দেব। তিন চারটা কাঁচামরিচ চেরা দিয়ে দেব। এখন মশলা কষানোর জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দেব। এখন চিংড়ি মাছ ও মশলা ভালো মতো কষিয়ে নিব। এরকম করে ছোট চিংড়ি মাছ ভুনা করলে আমার পরিবারের সবাই খেতে খুবই পছন্দ করে। আমার কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। একটু নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে দেব। ঝোল শুকিয়ে গেছে। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। আশা করছি রান্নাটা আপনাদের কাছে ভালো লেগেছে। গরম ভাত অথবা খিচুড়ির সাথে যদি একটু লেবু বা আচার হয় তাহলে এই ছোট চিংড়ি মাছের ভুনা খেতে আরও দারুণ লাগে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।